এক মুহূর্তের জন্য চোখ সরাবেন না। ভাবুন তো, আপনার চরম দারিদ্র্যের দিনে যদি হঠাৎ একটি সোনালী মাকড়সা আপনার হাতে তুলে দেয় ঝলমলে সোনালী সুতো। সেই অলৌকিক ঘটনা বদলে দিয়েছিল এক দুঃখী বৃদ্ধা মায়ের জীবন। জানুন সেই আশ্চর্য গল্পের রহস্য, যা আপনার ভাগ্য পরিবর্তনের আশা জাগাবে। এক গ্রামের প্রান্তে একাকী থাকতেন বৃদ্ধা মা সায়াকা। স্বামী গত হয়েছেন বহু বছর আগে। তার সম্বল বলতে ছিল শুধু একটি পুরানো চরকা, সামান্য সুতো তৈরি করে বিক্রি করতেন। তাতেই তার কোনো মতো দিন কাটত। ঘরে প্রায়ই চালের হাঁড়ি শূন্য থাকত, তবুও তার মুখে লেগে থাকত এক শান্ত হাসি। তিনি বিশ্বাস করতেন, অভাব থাকলেও মনটা পরিষ্কার থাকা চাই। একদিন সকালে যখন মা চিন্তায় মগ্ন, তখন ঘটল সেই অলৌকিক ঘটনা। মেঝেতে নেমে এলো একটি ছোট্ট কিন্তু ভীষণ উজ্জ্বল সোনালী মাকড়সা। তার শরীর থেকে ডিকড়ে পড়ছে সোনার মতো আভা। মা জীবনে এমন রূপ দেখিনি। মাকড়সাটি ধীরে ধীরে মায়ের হাতে কাছে এলো। তারপর দ্রুত দক্ষতার সঙ্গে সে এক ঝলমল রেশমের সুতা তৈরি করতে শুরু করলো। সে সুতো ছিল খাঁটি সোনার মতো ভারী, কিন্তু অবিশ্বাস্য মসৃণ। প্রায় এক বিগত লম্বা সুতো তৈরি করে মাকড়সাটি একবার স্থির চোখে মায়ের দিকে তাকালো। সে চোখে ছিল যেন গভীর কৃতজ্ঞতা। এরপর মাকড়সাটি নিঃশব্দে দেয়াল বেয়ে উপরে উঠে চালের পাটলে অদৃশ্য হয়ে গেল। মা সেই সুতো যত্ন লুকিয়ে রাখলেন। তার মনে ভয়, যদি কেউ জানতে পারে তবে এই সামান্য ভরসাটুকু কেড়ে নেবে। অনেক দ্বিধাদ্বন্দ্বের পর পরের দিন সায়কা মা বাজারে এক কোণে গেলেন। হাতে সেই সোনালি সুতোর একটি ছোট্ট অংশ। তিনি ইতস্ত করে ডাকলেন এবং বাজারে কাস্টমার দিকে ভুলক করে বললেন, ওগো, কেউ কি এই রেশমি সুতো কিনবে? দেখুন কত সুন্দর। মানসুরিয়া নামে এক কৌতূহলী গ্রামবাসী সুতোটা হাতে নিয়ে অবাক হলেন এবং বললেন, বুড়িমা, এই তো সোনার মতো ভারী, কোথায় পেলে? মা সংক্ষেপে মাকড়সা কথা বললেন। ঠিক তখনই কাউয়া নামে আরেক গ্রামবাসী উপহাস করতে এলো।
তিনি একটু সন্দেহের চোখে বলল, মাকড়সা দিয়েছে? তোমার মাথা কি ঠিক আছে বুড়িমা? কিন্তু মনসরিয়ার সুতার ওজন এবং উজ্জ্বলতা দেখে কৌতূহল সামলাতে পারল না। সে মাকে সঙ্গে নিয়ে গেল গ্রামের স্বর্ণকার কাকার কাছে। স্বর্ণকার কাকা সুতোটি দেখে তো পরীক্ষা করে তিনি একবারে অবাক হয়ে গেলেন। বিস্ময়ের দৃষ্টিতে বললেন, এ কি? এ তো নিঘাত সোনা, কিন্তু এমন মিহি আর নমনীয় সোনা আমি জীবনও দেখিনি। এর দাম অনেক হবে মা। স্বর্ণকারের কথায় সায়াকা মায়ের চোখে কৃতজ্ঞতার জল এলো। সে সুতো বিক্রি করে পাওয়া অর্থ তার কয়েক বছর অভাব মিটে গেল। মাকড়সাটি সত্যি তার জন্য অলৌকিক উপহার নিয়ে এসেছে। কয়েক মাসের মধ্যে সায়কা মায়ের ভাগ্য বদলে গেল। তিনি বাড়ি মেরামত করলেন, ঘরে খাবার ভর্তি করা হলো, কিন্তু এই সম্পদ তাকে অহংকারী করতে পারল না। তার প্রথম কাজ ছিল অন্যের জন্য কিছু করা, যেমন গ্রামের দরিদ্র ও অন্যান্য শিশুদের জন্য খাবার ও পোশাকের ব্যবস্থা করা। তিনি নিয়মিত সকালে খোঁজ নিতেন। তিনি হয়ে উঠলেন গ্রামের সবচেয়ে দয়ালু ধনী মহিলা। মা মনে মনে ভাবতেন, মাকড়সাটি যদি দয়া করে আমাকে এত কিছু দিতে পারে, তবে কি তিনি কেন মানুষের দুঃখ দুর্দশা দূর করবেন না? তার এই দানের কারণে সাকা মায়ের নাম গ্রামের প্রতিটি ঘরে ঘরে শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হতে লাগলো। তার কাছে এখন সব আছে, কিন্তু সে ছোট্ট সোনালী মাকড়সাটির রহস্য ছাড়া। তিনি প্রায় ভাবতেন কেন মাকড়সাটি তাকে সাহায্য করেছিল। একদিন শান্ত সন্ধ্যায় মা নতুন ঘরে বসেছিলেন। ঠিক তখনই সেই সোনালী আভা ঘরের মধ্যে আবারও দেখা দিল। সোনালী মাকড়সাটি ফিরে এসেছে। মা তাকে দেখে খুশিতে কেঁদে উঠলেন। মাকড়সাটি এবার ধীরে ধীরে মায়ের হাতে একটি ছোট্ট অপূর্ব সোনার আংটি রেখে দিল। আংটির মাঝে ছিল সূর্যের মতো একটি নকশা। তুমি আবার এসেছ, আমাকে এত কিছু দেওয়ার জন্য ধন্যবাদ। মাকড়সাটি মায়ের দিকে স্থিরভাবে একবার তাকিয়ে তারপর বিদায় জানালো। শান্তভাবে ঘরের বাইরে অন্ধকারে মিলিয়ে গেল। মা নিশ্চিত হলেন যে সে আর কোনোদিন ফিরবে না। মা সোনার আংটিটি হাতে ধরে বুঝতে পারলেন এই আংটিটি শুধু সোনায় নয়, এটি ছিল সেই আসল উপহার। দয়ালু ও সৎ হৃদয়ের প্রতি ভাগ্যের শ্রদ্ধাঞ্জলি। সোনালী মাকড়সার গল্প আমাদের শেখায়, সম্পদ বাইরে নয়, মানুষের ভিতরে। কারণ মাকড়সাটি সেই দরিদ্র মাকেই বেছে নিয়েছিল যার মনে সুতা ছিল সোনার মতো খাঁটি। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টসের মধ্যে নিচে জানিও। আবারও দেখা হবে অন্য কোনো গল্পে।
Thank you for watching. Please subscribe.